আপনারা দেখেছেন এই মুরব্বীরা দেখছেন আজ থেকে দশ বছর আগে এত হাইফাই মসজিদ ছিল কি বলেন ছিল বিশ বছর আগে তো আমটি ছিল না সোনের মসজিদ টিনের মসজিদ আকরবাতি জ্বালাইতো আর মোমবাতি জ্বালাইতো আলো ছিল না কারেন্ট ছিল না আর এখন আমার রসুল বলেন মসজিদ গুলি হবে অট্টালিকা রাজপ্রসাদের মত এক একটা মসজিদ কি টাইস টুইস ঝাড়ুবাতি মৌজাক মিনারা হাইফাই মাইক ডিজিটাল মাইক তারপরে কত রং বেরং আর মসজিদ কত প্রশস্ত খারা খারাপ মিনাল হুদা তবে হেদায়েত শূন্য মসজিদগুলি হবে রাজপ্রাসাদের মতো কিন্তু আমল থাকবে না সোনের মসজিদ আর টিনের মসজিদ যখন ছিল তখন আমল যত পাকা ছিল আর এখন মসজিদ যত পাকা হইছে আমল তত পাকা নাই আর ওই সময় মসজিদ কমিটি ছিল খুব দিনদার আর এখন মসজিদ কমিটি হয়েছে সব টাকাওয়ালা দিনদারির খবর নাই কি কথা ঠিক কিনা দিনদারি খবর নাই কিন্তু টাকা আছে সর্জমং তাহতা দিমিস সমা আসমানের নিচে এক কেরাম হবে সবসাইতে নিকৃষ্ট সবচেয়ে খারাপ আলেম দুই প্রকার এক প্রকার আলেম এরা হকানি আলেম আল্লাহর পছন্দের আলেম তারা সবার আগে জান্নাতে যাবে আরেকজন আলেম আছে এত নিকৃষ্ট তারা সবার আগে জাহান্নামে যাবে নজলি একটু জোরে বলেন না দুনিয়াতে আলেম সবচেয়ে ভালো রাই সবচেয়ে খারাপ ময়দানে আলেমরা সবার আগে জান্নাতে যাবে আমতের ময়দানে একদল আলেম সবার আগে জাহান্নামেও যাবে নাজিবিল্লা জোরে বলেন কেন তাদের থেকে ফেতনা বের হবে কি বের হবে তাদের থেকে ফেতনা বের হবে কোরআন হাদিসের কথাকেও তারা অস্বীকার করবে রসুলের শানের বিরুদ্ধে ফতুয়াবাজি করবে মুনাজাতের বিরুদ্ধে ফতুয়া দিবে নামাজের বিরুদ্ধে ফটোয়া দিবে নবীর শানের বিরুদ্ধে ফটোয়া দিবে মিলাদের বিরুদ্ধে ফতুয়া দিবে পেয়ামের বিরুদ্ধে ফতুয়া দিবে মিলাদুল নবী জায়জ নাই এর আর ফতুয়া দিবে এ ভাইরারে আমার জিয়াফত জায়জ নাই কুলখানি জায়জ নাই এইসব ফতুয়াবাজি করবে অজুবাতে কোরআন ধরা যাবে নতুন ফতুয়া আবিষ্কার করবে নবীকে এমন ভাষা দিয়া ব্যবহার করবে নবীকে রাখাল বলত করে না একটু চিল্লে বলেন না না এগুলো কি সাধারণ মানুষের থেকে বের হয়েছে না আলেমদের থেকে বলেন আলেমদের থেকে আবার এরপরে আসল বলেন এই আলেমদের থেকে আলেম রাই ফিরে যাবে আলেম এই ফেতনার মধ্যে নিমজ্জিত হয়ে পড়বে আর এই সময় এই ফেতনার জমানায় ইমান টিকিয়ে রাখা বড় মুশকিল এই জন্য দুনিয়া সব বিরুদ্ধে চলে যেতে পারে সব দুশন হতে পারে সব হারিয়ে ফেলতে পারি তবে সাবধান আমাদের ইমান আর আকিদা ধ্বংস করা যাবে না কথাটি কিনা বলেন আমাদের ইমান ও আকিদা হেফাজত করতে হবে হজরত সালাম নবীজির কাছে একদিন আসছেন এই হাদিসটাকে হাদিস জিব্রাহীলও বলা হয় আচ্ছা বলেন তো নবীর সম্মান আল্লাহর কাছে সবচেয়ে কম না বেশি তা আল্লাহ যদি নবীকে সম্মান করে তাহলে আমরা নবীকে সম্মান করলে আমরা বেদাতি হব কেন আমরা খারাপ হব কেন جبريل أمين الشيب يا رسول الله هبط جبريل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إن كنت اتكست إبراهيم قليلا فقد اتكستك حبيبا وما خلقت خلقا أكرم علي منك

এখানে একটা মাসালা আছে জিব্রাইল জিবরাইল এই কথা এইভাবে বলা আজরাইল আজরাইল এইভাবে বলা নিষেধ হজরত আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম এই আদমের সাথে বলতে হবে কেউ যদি হজরত জিব্রাহল আলাহি সালাম কথাটা উল্লেখ করে তাহলে এই আজরা আলিহিসালাম ই তো যান কবজ করে ঠিক না সেই তো যান কবজ করে আমরা যখন তার উপর শান্তি কামনা করছি তখন মালাকুল আমাদের সময়ও আমাদের শান্তির চিন্তা করবে আরামের চিন্তা করবে নবীজির কাছে এসে বললেন রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আমি আপনার কাছে আসছি আল্লাহ বলেছেন হজরত ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু হওয়ার জন্য আগ্রহ করেছেন আল্লাহ বলেছেন আমি ইব্রাহিম নবীর আবদার গ্রহণ করলাম আমি তাকে খলিল বানাইলাম আর তাৎক্ষণিকভাবে আল্লাহ এই কথা জানিয়ে দেন যে আমি আমার হাবিবাহ আলমিনকে আমি আল্লাহ আমি নিজে আগ্রহ প্রকাশ করে আমার বন্ধু বানাইলা এখানে এই কথাটার মধ্যে একটু পার্থক্য আছে খোলি বন্ধু সদি কর্ত বন্ধু রফিক হাবি বট বন্ধু রফি খল সাধারণ বন্ধু সদি কল অন্তরঙ্গ বন্ধু খলি খলিল খল যে বন্ধু বন্ধুর কথা রাখে ওই বন্ধু ইব্রাহিম নবীকে এই জন্য খলিল বললেন আমার আল্লাহ যখন যাও অর্ডার দেন সাথে সাথে ইব্রাহিম খলিল এটা পালন করেন কিন্তু আমার নবীকে বললেন হাবিব এটার অর্থ হল আল্লাহর হাবিব যখন যা আবদার করবেন যখন যা চাবেন নবীর সব আবদার আল্লাহ নিজে পুরা করবে এই জন্য আমার নবীকে বললেন আমি আল্লাহ এই সৃষ্টি জগতে যত কিছু তৈরি করলাম তবে আমি আল্লাহর কাছে আপনার চাইতে এত ইজ্জত এত সম্মান আমার কাছে আর কাহারও নাই আপনার ইজ্জত আমার কাছে সবচাইতে বেশি। দুনিযা আহলাহা আমি আল্লাহ সারা দুনিয়া তৈরি করলাম এই জগতের আহাল অর্থাৎ সৃষ্টি জগৎ makhluk গুলি তৈরি করলাম কেন? লিউআররিফাহুম কারামাতাকা সকল মখলুকের কাছে আপনার ইজ্জতকে প্রকাশ করে দেওয়ার জন্যে আন্দি আমি আল্লাহর কাছে আপনার ইজ্জত কেমন এটা সকল মখলুকের কাছে প্রকাশ করার জন্য। পালাও লাকা যদি আপনি না হতেন মা তো আদাম আমি আল্লাহ আদম নবীকে বানাইতাম না না জান্নাত বেহস্ত এবং দোজক আমি আল্লাহ বানাইতাম না আপনার রসিলায় আমি আল্লাহ সারা জগৎ সাজায়া দিলাম একটু চিল্লিয়া বলুন আন আল্লাহ যার সানে যার মানে যার নামে জগত আল্লাহর সৃষ্টি জগত সেই নবীর শান মান সেই নবীর ইজ্জতের কাছে আর কেউ কোনো কারো ইজ্জত আছে আমার পানের ভাইয়েরা রাসুল বলেন ইন্নেকা এলুন কওলা নাকায়রা ফাখরিন ইবরা হি মুখালি লল্লা ভামোসা এমন একটা কথা আমি তোমাদের কাছে বলতে চাই যে কথাটি বলার মধ্যে আমি রাসুলের কোনো অহংকার নাই হজরত আদম নবী আল্লাহ কর্তৃক বৈশিষ্ট্য প্রদত্ত ইব্রাহিম হলেন খলিল মুসা হলেন কালিমুল্লাহ আর আমি আর ঈসা রহুল্লাহ ঈসা নবী হলেন আর আমি রি হলাম হাবি বল্লা নিজে বলছেন আমি হাবিবল্লাহ আর আল্লাহর হাবিব রহমতুল্লিলামকে আমার আল্লাহ এত মজা দিয়েছেন কোন নবীকে দশটা কোন নবীর পনেরোটা কোন নবীর বিশটা কোন নবীর তিরিশটা কোন নবীর চল্লিশটা কোন নবীর পঞ্চাশ সর্বোচ্চ নব্বই পর্যন্ত আছে নব্বই উপরে কোন নবীর মেয়েরাজ ইয়া মজে নাই কি নাই মজে নাই আর আল্লাহর হাবিব বলেন আমি আল্লাহ এত মহা দিয়েছেন গণনা করা যাবে না আল্লাহর আলামিনকে আমার আল্লাহ হাজার হাজার মহা দান করেছেন একটু চিল্লে বলেন না আমার আরেকবার বলেন আল্লাহ আকবার তবে নবীর মর মধ্যে দুইটা মনোজেজা সর্বোত্তম বলেন কয়টা কথা বলে না দুইটা মনোজেজা একটা হলো নবীর উপরে আল্লাহ তিরিশ পাড়া করার নাজিল করেছেন দুই নম্বরে আমার নবীর জন্য আল্লাহ আয়োজন করেছেন এই কোরআন নাজিল হওয়া আর নবীর মেয়ারাজ হওয়া নবীর ম মধ্যে এই দুইটা সর্বোত্তম মজে যা একটু চিল্লে বলেন আলহামদুলিল্লাহ এই ছাড়া নবীর কথা একটা মজে যা নবীর নজর মোবারক মজে ঘাম মোবারক মজে পেশাব মোবারক মজে যা পায়খানা মোবারক মরজে যা নবীর একটা যা নবীর অজু একটা মরজে নবীর গোসল একটা মনজে যা নবীর খাওয়া দাওয়া একটা মরজে নবীর আঙ্গুলি মোবারক মরজে যা এ ভাইরা আমার নবীর জিন্দি প্রত্যেকটা পশম একটা মরজে যা আর আমার নবীর বিবাহ একটা মরজেজা নবের জীবনের এমন কিছু নাই মহজেজা ছাড়া নবীর সারা জীবনটাই চিল্লে বলেন আল্লাহ মরজেজা তো এই মেরাজ নামক মরটা আল্লাহ নবীকে দিলেন আর কোন নবীকে দেন না যে আমি শুনছি মানোনা আব্দুল আহাদ সাহ মাগরিবের পরে মেয়ার কিছু কথা টানছে আমি এখানে এসে একটু গাড়িটা অফ করে কিছুক্ষণ দাঁড়ানো ছিলাম তা আমি একটু বলছি এই মেয়ারাজটা হলো তিনটা কারণে জোরে বলেন কয়টা আওয়াজটা জোরে হয় না মেয়রাজের দফা হলো সতেরোটা কয়টা সতেরোটা আর মূল উদ্দেশ্য ছিল তিনটা আর কোন কোনো মতে আছে চারটা এক নম্বরে নবীর মেয়ের হলো হল এক নম্বরের কারণ আমার নবীকে সান্ত্বনা দেওয়া কি দেওয়া সান্ত্বনা দেওয়া দুই নম্বরের কারণ ছিল আমার নবীকে প্রশিক্ষণ দেওয়া তিন নম্বরের কারণ আল্লাহ আল্লাপাকের সৃষ্টি জগৎ আমার নবীর দ্বারা উদ্বোধন করা আর চার নম্বরে আরেকটা কারণ একদিন নবীর আম্মা আমেনা একটা কথা বলে নবীকে সান্ত্বনা দিলেন ওই সান্ত্বনার জন্য মা আমেনার কথা আল্লাহ কবুল করে নবীর জন্য মেয়েরাজের আয়োজন করা বলেন না তো মার হবা আপনাদের এলাকাতে আমাদের স সারা দেশেই কারো যদি বাপ মারা যায় মা মারা যায় চাচা মারা যায় বন্ধু মারা যায় সন্তান মারা যায় সে শোকের সাগরে কাতরায় তখন পাশের কেউ না কেউ তাকে নিয়ে সান্ত্বনা দেয় আরেক ঘর থেকে খানা পাঠায় আরেক ঘরে নিয়ে খাওয়ায় এই সিস্টেমটা আছে জোরে বলেন আছে কিনা আছে তো নবতের দশম বৎসরে আমার প্রাণের নবীর মহারাজ বাউন্ন বছর সাত মাস বয়সে এটা নবীর নবুয়তের দশম বৎসর আর মেয়েরাজের কিছুদিন আগে নবী চাষা আব তাহলে বান্তে করে যে নবীর আব্বা নাই আম্মা নাই শিশুকালে মা হারালেন বাবা চারা কেমন দেখে না দাদা লালন পালন করলেন হ্যাঁ দাদাও নাই সাসা কলে করে নিয়ে গেলেন শাশা লালন পালন করেন রাত্রিবেলায় শাশি আম্মার কলে গুমান ওই চাষা এনতাকাল করে যার কারণে নবী শোগের সাগরে পড়ে যায় আর দিকে আমার নবী হযত খাদি যাকে বিবাহ করলেন নবীর জীবন সঙ্গিনী ছিলেন হজত খাদি জাতল কপরা ওই হজর খাদিজা যা নবীর মেয়ারাজার কয়েক মাস আগে এতেকাল করেন একই বছরে নবীর চাষা হারালেন নবীর স্ত্রী খাদিজাকে হারালেন এই দুইটা নে আমত নবীজি কান্নায় বেঙ্গে পড়েন এই বছরটাকে বলা হয় আমুল হোজন এটা শোকের বৎসর কিন্তু নবী এত কান দেন মক্কায় কেউ নাই নবীর কান্না থামাবে কেউ নাই নবীর চোখের পানি মোবারক বসে দিবে কেউ নবীকে নিয়ে খাওয়াবে কেউ নাই আমার নবীকে প্রবদ মানে রাখবে রে নবীজি কান্তে কান্তে অস্থির আরেকদিকে সান্তনা দেওয়ার মতো কেউ নেই নবী শোকের সাগরে পড়লেন আমার আল্লাহ খবর পাঠিয়ে দেন হাবিব এই দুনিয়ায় কারো সান্ত্বনা আপনার জন্য আমি আল্লাহ চাই না আর কারো বাড়িতে নিয়ে আপনাকে প্রবত বানাবে এটা আপনার জন্য শোভা পায় না আমি আল্লাহ আপনার জন্য আমার সৃষ্টি জগৎ সাজিয়া রাখছি আসমান সাজিয়া রাখছি জান্নাত সাজাইয়া রাখছি সেদ্রা তুলমন তাহা সাজিয়া রেখেছি আমি আপনার জন্য আর সে আজিমে সাজিয়া রাখছি আমি আপনার জন্য আমার পাশে কুরসি চেয়ার সাজিয়া রাখছি যে আমি আল্লাহ আপনাকে শান্তনা যাহা দেওয়ার আমি আল্লাহ নিজের হাতে দিব আর কারো ঘরে কারো বাড়িতে নিয়ে না আমি আল্লাহ সয়ং আর সে আজিমের মধ্যে আনিয়া আপনার সান্ত্বনার ব্যবস্থা করে দিব একটু চিল্লিয়া বলেন না আমার আবা